আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের Laptop Ghar বিডি চ্যানেলের ভিডিও রেগুলার দেখেন, অনেকেরই রিকোয়েস্ট ছিল যে কোয়ান্টিটি পিস আসলে একটা ভিডিও দিতে, তাদের রিকোয়েস্টের উপর আজকে কিন্তু কোয়ান্টিটি পিস নিয়ে আমি হাজির হয়েছি। আমি বেশ কয়েকটি মডেল দেখাবো, প্রত্যেকটা মডেলেই কোয়ান্টিটি পিস কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে ঢুকে গেছে, নতুন একটা স্টক আসছে, সেই স্টকগুলো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটি কি থাকবে, কুরিয়ারের সিস্টেম কি থাকবে, আমাদের লোকেশন কোথায়, পুরো ভিডিওতে ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, প্রথমে আমাদের লোকেশনটা বলে দেবো। যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার সব Laptop Ghar বিডি। আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, কোনো ছুটি নাই, সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। প্রথমে যে laptop টা নিয়ে কথা বলবো, এটা বাংলাদেশের মধ্যে মোস্ট পপুলার এবং জনপ্রিয় একটা laptop. এটা হচ্ছে এলিট বুক বিজনেস সিরিজের laptop বলতে পারেন, কিন্তু প্রসেসর হচ্ছে রাইজেনের। সব ধরনের কাজ প্লাস গেম আপনি কিন্তু চাইলে একসাথে করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. প্রথমে যদি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। দেখেন অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। hp র লোগো দেওয়া পুরোটাই মেটাল বডির একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেজলিউশন থাকবে ফুল এইচডি, উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইট থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন। আর এখানে কিন্তু টাচপ্যাডের মধ্যে দুই ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা laptop. মোট কথা আপনি সব ধরনের কাজ প্লাস গেম একসাথে কিন্তু চাইলে করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ you series, এতে আপনি ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো N V M E S S D, eight G B share graphics পাবেন, আর পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান, ভারী কাজগুলা খুবই স্মুথলি কিন্তু এই ডিভাইসটাতে আপনি করতে পারবেন। কারণ এটা হচ্ছে সিক্স কোরের মেশিন, সিক্স কোরের মেশিন, সিক্স কোর বারো থ্রেড, এগারো এমবি ক্যাশ পাবেন। যেহেতু ক্যাশ কোর অনেক ভালো, সেহেতু পারফরমেন্সটা আপনি অনেক বেশি পাবেন এই laptop টাতে। তো আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র একদম ডিসকাউন্ট প্রাইস দেবো, যদিও laptop এর দাম কিছুটা বাড়ছে, বাট এই laptop এ আমি আজকে একটা ডিসকাউন্ট প্রাইস করে দেবো। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা এই মডেলটা আপনি নিতে পারবেন। কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন কিন্তু এই মুহূর্তে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা নিতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। একদম light weight, rough and tough use করতে পারবেন। মাত্র সাত আটশো গ্রাম ওয়েট হবে, এতটাই স্লিম। আমি যদি এটা ওপেন করে একটু দেখাই ফ্ল্যাট করে, এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা laptop. এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, I P S display, face lock camera available পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন।
বডি কন্ডিশন একদম ফ্রেশ, ব্যাটারি হেলথ নব্বই পার্সেন্ট পাবেন, এসএসডি হেলথ থাকবে পঁচানব্বই পার্সেন্ট। খুবই সুন্দর একটা কন্ডিশন আছে, বডি কন্ডিশন একদম ফ্রেশ পাবেন। আপনি চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা laptop, টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল এইচডি রেজুলেশন থাকবে ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, রাতে কাজ করার সুবিধাতে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, কার্বন সিরিজ আপনারা জানেন, যারা ট্রাভেল করেন, জার্নি করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা জানেন যে কার্বন সিরিজের চেয়ে স্লিম laptop কিন্তু আর হয় না। খুবই সুন্দর একটা laptop, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেক ভাইয়েরাই ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, নামমাত্র পাঁচশো টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে মডেল, সেই মডেলটা আমি দেখাবো। এটা হচ্ছে আটশো চল্লিশ জি সিক্স। এটা কিন্তু বাংলাদেশের জাতীয় laptop বর্তমানে বলতে পারেন। একসময় কিন্তু g three ছিল, কিন্তু এখন বর্তমানে জাতীয় laptop হচ্ছে জি সিক্স। আমি জি সিক্স এর কয়েকটা ভ্যারিয়েন্ট এখন দেখাবো। জি সিক্স এর মধ্যে আমাদের কাছে তিন চারটা ভ্যারিয়েন্ট আছে, আমি তিন চারটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে আপনাদের দেখাবো। প্রথমে যদি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন কোনো প্রকারের স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। hp লোগো দেওয়া, পুরোটাই মেটাল বডি, সাথে অরিজিনাল চার্জার থাকবে। এটাও কিন্তু চোদ্দ point one inch display, regular size থাকবে, উনিশশো বিশ হাজার আশি রেজুলেশন পাবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। অনেক আপডেট laptop এ কিন্তু পোর্ট কম থাকে, বাট এই laptop টা আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আটশো চল্লিশ জি সিক্স কোর I five এর এইট জেনারেশন, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, অরিজিনাল চার্জার সহ মেটাল বডির এই কিউট laptop টার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ভ্যারিয়েন্ট দেখাবো, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম দেওয়া। যারা ষোলো জিবি র্যাম দেওয়া নিতে চান, আটশো চল্লিশ G six I five eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বডি কন্ডিশন একদম ফ্রেশ, পুরোটাই metal body laptop, original charger সহ পারচেজ করতে পারবেন। ষোলো জিবি দিয়ে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা I seven processor নিতে চান, আটশো চল্লিশ G six I seven eight generation, এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন, পুরোটাই metal body laptop, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, সব ধরনের port facility. G six popular series আপনারা জানেন, অল ওভার সব ধরনের ফিচার এই laptop টার মধ্যে আপনি পেয়ে যাবেন। I seven processor যারা নিতে চান নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর আমি আরেকটা মডেল দেখাবো রাইজেনের মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এটাও আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে, আপনি ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে নিতে পারবেন, ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে পারবেন। দুইটা ভেরিয়েন্টে এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু এই রাইজেন প্রসেসরের laptop টা আছে। মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics পাবেন, দুই জিবি থাকবে ডেডিকেটেড। টোটালে কিন্তু দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও নিয়ে কাজ করেন, বেস্ট একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে দিব। আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইস, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি ষোলো পাঁচশো বারো দেন, ষোলো পাঁচশো বারো দাও, এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার, গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেট নাম সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার দোকান Laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। এবং এই সমস্ত laptop যারা আমাদের কাছে পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট থাকবে। গিফট আইটেমগুলো এই জায়গায় আমি রাখছি, একটু যদি সংক্ষেপে দেখে দেই। আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। একটা মাউস পাবেন এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। সবচেয়ে মেন যে জিনিসটা সেটা হলো চার্জার। প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন এবং একটা পাওয়ার কর্ড থাকবে। এই পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, আসলে ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না। যদি আপনাদের কোনো মডেল চয়েস থাকে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।